প্রিয় দর্শক, আন্তর্জাতিক রাজনীতির উত্তপ্ত অঙ্গনে আবারও কেঁপে উঠল বিশ্ব। মধ্যপ্রাচ্যের দীর্ঘদিনের বৈরী সম্পর্ক ইরান ও ইসরায়েল, সেই দ্বন্দ্ব এবার নাকি পৌঁছে গেছে আমেরিকার মাটিতে। আন্তর্জাতিক গণমাধ্যমের বরাতে জানা যাচ্ছে, যুক্তরাষ্ট্রে অবস্থানরত একজন ইসরায়েলি বিজ্ঞানীকে হত্যা করা হয়েছে এবং এই ঘটনার পেছনে ইরানের প্রতিশোধমূলক পদক্ষেপ। দর্শক দেখছেন Janaseba News, সাথে আছি আমি জাকির হোসেন। এই ঘটনার পেছনে ইরান জড়িত এমন দাবি উঠেছে বিভিন্ন গোয়েন্দা ও নিরাপত্তা সূত্রে। প্রশ্ন উঠছে, কিভাবে আমেরিকার মতো কড়া নিরাপত্তার দেশে এমন ঘটনা ঘটল? নিহত বিজ্ঞানী কে ছিলেন? সত্যিই কি এটি ইরানের প্রতিশোধ? এর প্রভাব পড়বে কি যুক্তরাষ্ট্র ইরান ইসরায়েল সম্পর্কের উপর? আজকের এই নিউজে আমরা ধাপে ধাপে বিশ্লেষণ করব পুরো বিষয়টি। নিহত বিজ্ঞানী কে ছিলেন? নিরাপত্তা সূত্র অনুযায়ী নিহত ব্যক্তি একজন ইসরায়েলি নাগরিক, যিনি বিজ্ঞানের উচ্চ পর্যায়ের গবেষণার সঙ্গে যুক্ত ছিলেন। গণমাধ্যমের দাবি অনুযায়ী তিনি নিউক্লিয়ার প্রযুক্তি, প্রতিরক্ষা গবেষণা, কৃত্রিম বুদ্ধিমত্তা সংশ্লিষ্ট প্রকল্পে কাজ করছিলেন। নির্দিষ্ট ক্ষেত্র সরকারিভাবে নিশ্চিত নয়। পূর্বে ইসরায়েলের একাধিক স্ট্র্যাটেজিক রিসার্চ প্রজেক্টে যুক্ত ছিলেন। পরবর্তীতে গবেষণার কাজে তিনি যুক্তরাষ্ট্রে অবস্থান করছিলেন। এই কারণেই তিনি দীর্ঘদিন ধরে উচ্চ ঝুঁকির তালিকায় ছিলেন বলে ধারণা করা হচ্ছে। হত্যাকাণ্ড কিভাবে ঘটল? প্রাথমিক রিপোর্ট অনুযায়ী ঘটনাটি ঘটে যুক্তরাষ্ট্রের একটি বড় শহরে। বিজ্ঞানী নিজ বাসভবনের কাছাকাছি বা গবেষণা প্রতিষ্ঠানে যাতায়াতের সময় হামলার শিকার হন। হামলাকারীরা ছিল পেশাদার ও প্রশিক্ষিত। ঘটনাস্থলে খুব কম সময়ের মধ্যে হামলা সম্পন্ন করে তারা সরে পড়ে। মার্কিন তদন্তকারী সংস্থার ভাষ্য, এটি কোনো সাধারণ অপরাধ নয়, বরং একটি টার্গেটেড অ্যাসাসিনেশন। এখন পর্যন্ত হামলাকারীদের পরিচয় প্রকাশ করা হয়নি, তবে তদন্তে আন্তর্জাতিক নেটওয়ার্কের সংশ্লিষ্টতার ইঙ্গিত মিলছে। ইরানের প্রতিশোধ দাবি কেন? এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে, কেন ইরানের নাম আসছে? গত এক দশকে ইরানের একাধিক নিউক্লিয়ার বিজ্ঞানী হত্যার অভিযোগ ওঠে ইসরায়েলের বিরুদ্ধে। বিশেষ করে তেহরান ও আশপাশে সংগঠিত হত্যাকাণ্ডে ইরান সরাসরি মোসাদকে দায়ী করে। ইরানি নেতারা বহুবার প্রকাশ্যে বলেছেন, আমাদের বিজ্ঞানীদের রক্ত বৃথা যাবে না। বিশ্লেষকদের মতে, এই হত্যাকাণ্ড হতে পারে সেই দীর্ঘদিনের প্রতিশোধের ধারাবাহিকতা। ইরান সরাসরি দায় স্বীকার না করলেও স্ট্র্যাটেজিক সাইলেন্স বজায় রেখেছে। এই নীরবতাকেই অনেকেই সন্দেহের চোখে দেখছেন। এই ঘটনাকে অত্যন্ত গুরুত্ব দিয়ে দেখছে যুক্তরাষ্ট্র। হোয়াইট হাউস ও মার্কিন নিরাপত্তা সংস্থাগুলো ঘটনাটিকে জাতীয় নিরাপত্তা ইস্যু হিসেবে বিবেচনা করছে। এফবিআই ও হোমল্যান্ড সিকিউরিটি যৌথ তদন্ত শুরু করেছে। বিদেশি কূটনৈতিক ও গবেষকদের নিরাপত্তা জোরদার করা হয়েছে। মার্কিন কর্মকর্তাদের ভাষায়, আমাদের মাটিতে কোনো বিদেশি শক্তির ছায়াযুদ্ধ বরদাস্ত করা হবে না। এটি যুক্তরাষ্ট্রের জন্য বড় এক কূটনৈতিক চ্যালেঞ্জ। ইসরায়েল সরকার এখনও সরাসরি বিস্তারিত মন্তব্য না করলেও নিহত বিজ্ঞানীকে রাষ্ট্রীয় মর্যাদা দেওয়ার প্রস্তুতি চলছে।
ইসরায়েলি গণমাধ্যম এটিকে গ্লোবাল টেরর অ্যাটাক বলে উল্লেখ করছে। নিরাপত্তা জোরদার করা হয়েছে ইসরায়েল ও বিদেশে অবস্থানরত নাগরিকদের জন্য। বিশ্লেষকরা বলছেন, ইসরায়েলের জবাব দিতে পারে কূটনৈতিক, গোয়েন্দা অথবা গোপন সামরিক উপায়ে। এই ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছে ইউরোপীয় ইউনিয়ন, জাতিসংঘের একাধিক মানবাধিকার সংস্থা। কারণ এটি যদি প্রমাণিত হয়, তাহলে এটি হবে এক দেশের দ্বারা অন্য দেশের নাগরিককে তৃতীয় দেশের মাটিতে হত্যা, যা আন্তর্জাতিক আইনের গুরুতর লঙ্ঘন। বিশ্ব রাজনীতিতে এর প্রভাব হতে পারে মধ্যপ্রাচ্যের নতুন উত্তেজনা, ইরান ইসরায়েল ছায়াযুদ্ধ আরও ভয়ঙ্কর রূপ নেওয়া, যুক্তরাষ্ট্রের কূটনৈতিক অবস্থান আরও জটিল হওয়া। প্রশ্ন এখন একটাই, এরপর কি? বিশেষজ্ঞদের মতে তিনটি সম্ভাবনা। ইরান ও ইসরায়েলের মধ্যে ছায়াযুদ্ধ আরও বিস্তৃত হবে, যুক্তরাষ্ট্র কড়া অবস্থানে যেতে পারে, মধ্যপ্রাচ্যে নতুন সংঘাতের আশঙ্কা বাড়বে। তবে সবকিছু নির্ভর করছে তদন্ত রিপোর্টের উপর, আন্তর্জাতিক চাপের উপর, কূটনৈতিক সমঝোতার সম্ভাবনার উপর। প্রিয় দর্শক, আমেরিকার মাটিতে এই হত্যাকাণ্ড শুধুই একটি মৃত্যু নয়, এটি আন্তর্জাতিক রাজনীতির বিযোগগণ মোড়। সত্যি যদি এটি প্রতিশোধমূলক হামলা হয়ে থাকে, তাহলে বিশ্ব এক নতুন অনিশ্চিত অধ্যায়ের দিকে এগোচ্ছে। ঘটনার পূর্ণ সত্য উদ্ঘাটন এখন সময়ের অপেক্ষা। আমরা নজর রাখব এই ইস্যুর প্রতিটি আপডেটে। আপনাদের কি মত, কমেন্টে জানাতে ভুলবেন না। দেখছিলেন Janaseba News. ভিডিওর শেষ পর্যন্ত থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব অথবা ফলো করবেন। দেখা হবে পরবর্তী আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।